সিরাজগঞ্জের সলঙ্গায় নিজেকে আল্লাহর রাসূল দাবি করে এলাকাবাসীর মাঝে চরম উত্তেজনা সৃষ্টি করেছে এক যুবক।
এই ছেলেটি আমাদের এখানে এসে সে নিজেকে রাসূল দাবি করছে আর কি।
আজ সোমবার বিকেল তিনটার দিকে সলঙ্গা থানাধীন মাদ্রাসাতুল কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটে। স্থানীয়রা তাকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। অভিযুক্ত যুবকের নাম আরিফুল ইসলাম, বয়স আনুমানিক তিরিশ বছর। প্রত্যক্ষদর্শীরা জানান, আরিফুল ইসলাম মাদ্রাসার আশেপাশে ঘুরে ঘুরে নিজেকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল বলে দাবি করছিলেন। এমন কথাবার্তায় ধর্মপ্রাণ মুসল্লিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবরটি ছড়িয়ে পড়ার পর উত্তেজিত জনতা আরিফুলকে আটক করে মারধর শুরু করে। পরে স্থানীয়রা সলঙ্গা থানা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে এবং তার মানসিক অবস্থা যাচাই করে পদক্ষেপ নেওয়া হবে।
বিকেল তিনটায় সলঙ্গা মাদিনাতুল উলুম কাউমিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রিন্সিপালের অফিস কক্ষে একজন একটা ছেলে যার নাম আরিফুল ইসলাম, বয়স তিরিশ উনত্রিশ বা তিরিশ এরকম হবে, সে যে প্রিন্সিপাল সহ আর দুই তিনজন শিক্ষক ছিলেন তাদেরকে জিজ্ঞাসা তাদেরকে বলছেন যে কোরআন সম্পর্কে আপনাদের কিছু জিজ্ঞাসা আছে। তো প্রিন্সিপাল মহোদয় তাকে বলছেন যে কি জিজ্ঞাসা আছে বলেন। তখন সে প্রিন্সিপাল মহোদয়কে বলেন যে কোরআনের আয়াতের কিছু এক আয়াতের সাথে আর এক আয়াতের কিছু অসঙ্গতি আছে। তখন প্রিন্সিপাল মহোদয় তাকে জিজ্ঞাসা করেন কি কি অসঙ্গতি আছে। এটা তাদের মধ্যে কথার এক পর্যায়ে সে নিজেকে রাসূল দাবি করতে থাকেন। তখন প্রিন্সিপাল সাহেব আমাকে ফোন করে জানান যে এরকম একটা ছেলে এসে আমার মাদ্রাসায় এসে নিজেকে রাসূল দাবি করছেন। আমি আমার আমার কাছে পুলিশের সহায়তা চাইলে আমি পুলিশ পাঠাই। ততক্ষণেই উৎসুক জনতা ভিড় জমায় এবং তাকে উৎসুক জনতা বেশ মারধর করে মারধর করে সে বেশ আহত হয়ে যায়। আমি তাদের কবল থেকে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য সদর হসপিটালে পাঠাই। হ্যাঁ, এই বিষয়ে এখন অভিযোগ, এই বিষয়ে মামলা মানে আইনি যে বিষয়টা সেটা প্রক্রিয়া।
ঘটনার পর সলঙ্গা এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় আলেম সমাজ ও এলাকাবাসী ঘটনার নিন্দা জানিয়ে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
এই ধরনের যারা কুলাঙ্গার আছে, যারা ইসলাম বিদ্বেষী যারা আছে, যারা গোপনে বিভিন্নভাবে ইসলামের ক্ষতি সাধনে মুসলমানদেরকে বিভ্রান্ত করার লক্ষ্যে কাজ করছে, আমরা তাদের মৃত্যুদণ্ড চাই, আমরা তাদের উপযুক্ত শাস্তি চাই।